গাঢ় একটি ভালোবাসা রয়ে গেল মনে আশা, শ্রদ্ধা ভক্তি উজাড় করে চলে গেল ভেঙে আসা। নিরাশ প্রাণ চেয়ে আছে আশার আশায়, ফিরবে বলে তাই চাই চাই ধরে ভাই বসে নিরালায়। এটাই কি প্রেম তাই চাই চাই করে হায়, বিধাতাই বোধ ধরে আছে তাই। নিশ্চিত আত্মার হয়ে আছে একাকার, দৃষ্টির আছে পরিচয়, যুক্ত এক আকারে দুই আত্মায় মিলনের অস্তিত্ব দুই আত্মায় ব্রহ্ম সহায় বল কি করিবে খল, প্রগাঢ় একটি ভালোবাসা হৃদয় চিত্ত মাঝে।